ইতালির আজকের নিউজ, সাড়ে চার লাখ লোক নিবে ইতালি, আবেদন শুরু আগামী ক্লিক ডে পাঁচ, সাত এবং বারোই ফেব্রুয়ারি। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। ইউরোপের দেশ ইতালিতে আগামী তিন বছরে চার লাখ বায়ান্ন হাজার শ্রমিক আমদানির ঘোষণা দিয়েছে দেশটির সরকার। পর্যায়ক্রমে দুই হাজার তেইশ সালে এক লাখ ছত্রিশ হাজার, দুই হাজার চব্বিশ সালে এক লাখ একান্ন হাজার এবং দুই হাজার পঁচিশ সালে এক লাখ পঁয়ষট্টি হাজার শ্রমিক আমদানি করা হবে দেশটির মন্ত্রণালয় থেকে ইতোমধ্যে ঘোষণা করা হয়েছে। এছাড়া সরকারি ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারি মাসে দুই হাজার চব্বিশ সালের এক লাখ একান্ন হাজার শ্রমিকের জন্য আবেদন করা হবে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের ক্লিক ডে পাঁচ, সাত এবং বারো ফেব্রুয়ারি। গ্যাজেট থেকে জানা যায়, কোনো শ্রমিক সরাসরি আবেদন করতে পারবে না। শ্রমিকের পক্ষে নিয়োগদাতা অনলাইনে নির্দিষ্ট ফর্ম পূরণ করে আবেদন করবেন। এক্ষেত্রে আবেদনকারী প্রতিষ্ঠানের বিগত দিনের ট্যাক্স প্রদান নিয়মিত এবং গৃহমালিকদের নির্দিষ্ট অঙ্কের বার্ষিক আয় থাকতে হবে। নিজের বাড়ি বা ভাড়া বাড়ির কন্ট্রাক্ট থাকতে হবে। ইতালীয় ডকুমেন্ট কার্তা দি সোজর্নধারীর অভিবাসীরাও শ্রমিক আমদানি করতে পারবেন ব্যবসা প্রতিষ্ঠান বা গৃহকাজের জন্য। নিয়োগপ্রাপ্তদের বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে, অন্তত দুই বছর মেয়াদের পাসপোর্ট থাকতে হবে। যারা দক্ষ শ্রমিক হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন তাদের কর্মদক্ষতার প্রমাণাদি থাকতে হবে। শিক্ষাগত শিক্ষাগত কোনো সনদ প্রয়োজন হবে না। আবেদন করতে শ্রমিকের খরচ হওয়ার সুযোগ নেই। আবেদনকারী বা নিয়োগদাতার খরচ হয় ষোলো ইউরো, অর্থাৎ আবেদনের সঙ্গে ষোলো ইউরো মূল্যের একটি ডাক টিকিট সংযোগ করতে হবে। এর বাইরে আবেদন ফর্ম পূরণ করতে যদি কোনো হেল্প ডেস্কের সহযোগিতা নেওয়া হয়, সেখানে এক থেকে দেড়শো ইউরো খরচ হতে পারে। কিন্তু একজন শ্রমিক যেহেতু সরাসরি আবেদন করতে পারেন না বা বাংলাদেশে বসে ইতালীয় নিয়োগদাতা খুঁজে পাওয়া অসম্ভব, মাঝখানে দাঁড়িয়ে যায় একজন মধ্যস্বত্বভোগী। মূলত শ্রমিকের কাছ থেকে সেই মোটা অঙ্কের অর্থ নেয়, যা ছয় থেকে দশ লাখ টাকা পর্যন্ত গড়ায়। জানা যায়, অতীতে বাংলাদেশের জন্য তিন থেকে সাড়ে তিন হাজারের কোটা বেঁধে দেয়া হলেও এখন কোনো কোটা নেই। মেলেনি মেলোনি সরকার দেশভিত্তিক কোটা পদ্ধতি উঠিয়ে দিয়েছে। সুতরাং বাংলাদেশ সহ কোনো দেশের জন্যই নির্দিষ্ট কোনো কোটা নেই। এর আগে আবেদন গ্রহণের শেষ তারিখ উল্লেখ থাকলেও এবার সরকারি গ্যাজেটে কোনো তারিখ উল্লেখ করা হয়নি। অর্থাৎ দুই হাজার তেইশ সালের মোট এক লাখ ছত্রিশ হাজারের কোটা পূর্ণ না হওয়া পর্যন্ত আবেদন গ্রহণ চলবে। তবে সাধারণ ক্লিক ডের প্রথম দশ মিনিটের মধ্যেই কোটা পূরণ হয়ে যায়। আবেদন করলেই কি ইতালিতে যাওয়া যাবে? প্রতিটা আবেদন যাচাই বাছাই করা হবে। আবেদনের সকল শর্ত ঠিক থাকলে এবং কোটার আওতায় থাকলে দুই থেকে ছয় মাসের মধ্যে নুল্লা ওস্তা বা এনওসি দেয়া হবে নিয়োগদাতার কাছে। নিয়োগদাতা সেটা পাঠাবেন শ্রমিকের কাছে। শ্রমিক সেটা জমা দিয়ে ঢাকার ইতালীয় দূতাবাস বা ভিসা এজেন্সিতে ভিসার জন্য আবেদন করবেন। সাধারণত নুল্লাবস্থায় কোনো অসঙ্গতি না থাকলে ভিসা রিফিউজ করা হয় না। অতীতে দালাল চক্র নকল নুল্লাবস্থা দিয়ে মানুষের সাথে প্রতারণা করার খবর ইতালীয় মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ইতালি এখন বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য অনুকূল একটা দেশ। দুই হাজার বাইশ থেকে তেইশ সালে ইতালির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে বাংলাদেশি ছয় হাজারের বেশি শিক্ষার্থীকে ভিসা দেওয়া হয়েছে।
এর জন্য ইতালীয় বিশ্ববিদ্যালয়গুলোয় যোগাযোগ করতে হবে। সহজ স্কলারশিপ ইতালিতে শ্রমিক আমদানি সহ কম খরচে উচ্চশিক্ষার জন্য ইতালি এখন এশিয়ানদের কাছে খুবই আকর্ষণীয় দেশ। উল্লেখ্য, ইতালিতে সাধারণ বাংলাদেশি শ্রমিকদের বেশ সুনাম আছে। নিয়োগদাতারা বাংলাদেশি শ্রমিকদের পছন্দ করেন। দুই হাজার বাইশ থেকে তেইশ সালের এ পর্যন্ত তিরিশ হাজারের বেশি বাংলাদেশি শ্রমিককে ভিসা দেওয়া হয়েছে। ইতালিতে বৈধভাবে প্রায় তিন লাখ বাংলাদেশি বসবাস করছে।